আমি এখন আছি উজবেকিস্তানের তাশকেন্তে, আর আমার পিছনে হচ্ছে বেশকোজন রেস্টুরেন্ট। বেশকোজন রেস্টুরেন্টটা খুবই ফেমাস। এটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান প্লভ সেন্টার নামেও পরিচিত। এন্ট্রান্স গেট, ভিতরে পার্কিং আছে, বাইরে হচ্ছে বসার জায়গা আছে, ওই সামনের ওইটা হচ্ছে বাইরের ওপেন স্পেস। এই দিক দিয়ে ঢুকলে ডান দিকে হচ্ছে এটার মেইন সেন্টার, যেখানে কুকিং হইতেছে। আমি ভিতরে যে কুকিংটা দেখাই দিছি, মানে কত বড় কর্মযজ্ঞ চলতেছে এখানে। এখানে হচ্ছে প্লভ রান্না হচ্ছে। এই সাইডটায় হচ্ছে বেকারি আছে, বিভিন্ন আইটেমের রুটি হইতেছে এখানে। আর আমাকে এই রেস্টুরেন্টে দাওয়াত করছে হচ্ছে আরাফাত ভাই। আমি আরাফাত ভাইয়ের সাথে পরিচয় করে দিয়েছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই, আপনার পরিচয় যদি দিতেন।
আমার নাম হচ্ছে আরাফাত মৃধা, আমি ঢাকা থেকে এখানে বেশ কিছুদিন ধরে কাজের জন্য এবং বিজনেস পারপাসে থাকছি। আমরা এখানে বেশ কিছুদিন ধরে আসি, ভাই ঘুরতে আসলো, ভাইয়ের ভিডিওগুলি সবসময় দেখা হয়, যে তাকে দাওয়াত করে আনলাম একটা ট্রেডিশনাল ফুড উজবেকিস্তানে দেখানোর জন্য।
হ্যাঁ, যাক, thank you ভাই, thank you. এখন এক উজবেক লোক আমাদের সাথে ছবি তুলতেছে, সামনে হচ্ছে ওনার ফটোগ্রাফার, উনি
Thank you.
হচ্ছে ছবি তুললো। ওকে, রাহমাত। তো আরাফাত ভাই, আপনি একটু যদি বুঝাই দিতেন যে এই স্টেপটা কিভাবে হয় বা রান্নাটা কিভাবে চলে।
আসলে এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রামে যেরকম মেজবান হয়, সেরকম ওদেরও একটা ট্রেডিশনাল, যে ট্রেডিশনটা পুরো উজবেকি সব জায়গায় চলে, বাট স্টেট ওয়াইজ ওদেরকে এটা ডিফারেন্ট ডিফারেন্ট নামে বলা হয়।
ওকে, হুম,
যেমন একই জিনিস এটাকে ওরা বলতেছে পোলাও, পোলাওটা একই জিনিস সামারকান্দের জন্য একরকম টেস্ট, আবার সেই পোলাওটাই তাসকিন্দের জন্য আর একরকম টেস্ট।
ওকে ওকে, আচ্ছা,
এই কারণে এটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে প্রিপেয়ার করা হইতেছে।
হুম,
বড় একটা বিষয় হচ্ছে এদের এই পোলাওটা রান্নার জন্য ছোট কোনো হাঁড়ি হলে হবে না, অবশ্যই বিশাল একটা হাঁড়িতে।
আচ্ছা আচ্ছা, বিশাল লাগবে। আচ্ছা,
আমরা যখন মেজবান একটা খুব বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত গরুর প্রত্যেকটা পার্ট থাকতে হবে, এদের পোলাওটা অলমোস্ট সেই রকমই। এখানে হচ্ছে মাংসগুলিকে শুধুমাত্র কারি করা হচ্ছে। এদের এই ডিশের সাথে সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের সাথে মিলে, আমাদের কাচ্চি বিরিয়ানির মতো কিছুটা হচ্ছে।
ওকে, হুম,
কাচ্চি বিরিয়ানিতে আমরা শুধু রাইস এবং মাংস পাচ্ছি, বাট পোলাফে হচ্ছে আপনি রাইস, মাংস এবং ভেজিটেবলও পাবেন। এখানে কিসমিস থাকবে, গাজর থাকবে, পটেটো থাকবে, মানে আলু থাকবে।
আচ্ছা আচ্ছা। এখন তো আমরা তো হচ্ছে মাংসটা দেখলাম যে মাংসটা হইতেছে, তারপর স্টেপটা কি?
আপনি হ্যাঁ মাংস দেখলেন, তারপরে স্টেপ হচ্ছে সেই মাংসটা রান্না হওয়া অবস্থায় চালটাকে এভাবে প্রিপেয়ার করা হবে।
আচ্ছা, এটা তো শুধু চাল।
এটা শুধু চাল, শুধু চালটা এখানে বড় চুলায় রেডি করা হচ্ছে।
ওকে ওকে,
এরপরে পরবর্তী স্টেপে চাল এবং মাংসকে আর একটা বড় চুলায় সবজি সহ এভাবে দেওয়া হবে। দেখুন তারা আইডেন্টিফাই করে বের করছে। আমাদের যেমন কাচ্চিতে ছোট ছোট পিস করা হয়, তারা খুব বড় সাইজের পিস করতেছে। রাইসটা এখানে আলাদাভাবে তুলে রাখা হচ্ছে। তারপরে ফাইনাল এসে যখন সার্ভ করা হবে, এভাবে এনে মাংসগুলিকে আলাদা আলাদাভাবে কাটা হচ্ছে।
হুম,
এই যে দেখুন মাংসগুলিকে তারা ছোট ছোট করতেছে। তারপরে এই যে দেখুন এটা হচ্ছে ঘোড়ার মাংস, ওই কোয়েল পাখি, এবং এটা হচ্ছে পোলাও।
ওকে,
তো এটা সার্ভ হয়ে যাচ্ছে। তো বিষয় হচ্ছে এটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান পোলাপ সেন্টার। এটা করার একটা কারণ আছে, ওদের মিনিমাম 25 থেকে 30 ধরনের পোলাপ হয়, এবং এটা শুধুমাত্র উজবেকিস্তান না, তাজাকিস্তান, কিরগিস্তান, কাজাকিস্তান এদেরও পোলাপ হয়। তো এই পোলাপগুলি না ছড়ানো ছিটানো ছিল। এই পোলাপগুলিকে একসাথে একটা প্লেসে যারা ট্যুরিস্ট বা বাইরের যারা ফরেন ভিজিটার আছে তারা যাতে পেতে পারে, সেই জন্যই এই সেন্টারটা করা।
এর আগে পোলাপটা কোথাও এভাবে একসাথে এক জায়গায় সকল ধরনের পোলাপগুলি পাওয়া যেত না। ট্র্যাডিশনাল উজবেক ফুড অ্যান্ড পোলাপের জন্যই এই সেন্ট্রাল এশিয়ান পোলাপ সেন্টারটা করা।
এই জন্য হচ্ছে এটার নাম হয়েছে সেন্ট্রাল এশিয়ান পোলাপ সেন্টার।
সেন্টার, ইয়া।
এখানে আসার পর মোটামুটি আমরা সেলিব্রিটি হয়ে গেছি, আমাদের সাথে সবাই ছবি তুলতেছে। সামনের ওইটা হচ্ছে রান্নাঘর, এই পাশটায় অনেকে ছবি তুলতেছে। এটা হচ্ছে মেইন বিল্ডিং, এই পাশটা হচ্ছে ওপেন স্পেস, সামনে ওই পাশটা পার্কিং আছে, এই সাইডেও হচ্ছে ওপেন স্পেস আছে। আর বিল্ডিংটা যদি দেখাই, বিল্ডিংটা অনেকটা এরকম। আর ভিতরটা যদি দেখাই, এটা হচ্ছে ভিতরের ভিউ, আমি ভিতরে ঢুকতেছি না। এখানে নিচে মানুষজন বসছে, ওপরে দোতলায় মানুষজন বসছে। আমরা মেইন বিল্ডিং এ বসতেছি না, আমরা হচ্ছে একটু ওপেন স্পেসে বসছি। অলরেডি আমাদের রুটি চলে আসছে। আরাফাত ভাই, আপনি কি এটা অর্ডার করছেন নাকি এটা কমপ্লিমেন্টারি দিল?
এটা অর্ডার করা লাগে, এটা অর্ডার করা লাগে।
অর্ডার,
বেসিক্যালি ওদের যখন শুধুমাত্র মিট আইটেম হয় সেটার সাথে রুটি কমপ্লিমেন্টারি থাকে।
ঠিক আছে।
মোস্টলি তার্কিশ আইটেমগুলিতে, উজবেকে কোনো কিছু কমপ্লিমেন্টারি থাকে না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আপনাকে নিতে হবে।
তাহলে আমাদের কি চা দিবে নাকি চা অর্ডার করতে হবে?
চাও অর্ডার করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
অলরেডি আইসি গেছে।
ও অলরেডি চা আসছে, তার মানে হচ্ছে চা রুটি এটা অর্ডার করছেন,
হ্যাঁ, চা রুটি, এটা হচ্ছে স্টার্টার হিসেবে ওরা কাজ করে।
স্টার্টার। ওকে,
এটার সাথে একটা রায়তার মতো একটা জিনিস দিবে, সালাদ আছে, এগুলিকে মিক্স করে স্টার্টার হিসেবে খাচ্ছে। তারপর হচ্ছে মেইন পোলাপটা আসবে।
এখন আমাদের প্লাভ চলে আসছে, আর প্লাভের সাথে হচ্ছে কোয়েল পাখির ডিম আছে। এখন প্লাভটা ট্রাই করে দেখি কেমন।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ আসলে। আব্দুল্লাহ ভাই কেমন?
অসাধারণ,
আরফাত ভাই
অথেন্টিক টেস্ট।
মানে আপনি তো আগেও খাইছেন।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক টেস্ট, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ আসলে খুবই মজা। আর এই জন্য আরফাত ভাইকে খুবই thank you, কারণ আরফাত ভাই এখানে আমাদের ইনভাইট করছে এই প্লাবের জন্য। আমরা এটা জানতাম না। এটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ার মধ্যে সবচেয়ে বড় সেন্টার, তাই তো, ক্লাবের জন্য, আর মোস্ট ফেমাস। আমাদের খাওয়া শেষ, এখন বেরোয় যেতেছি। আর আমাদের খাবারটা যথেষ্ট মজার ছিল, এখানে হোপফুলি আরেকবার আসবো।